Good morning বন্ধুরা, Bong Life in Germany আর একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার, তো আজকে যেটা হচ্ছে আমার বড় ছেলে আর কি জেনারেলি ও রোববার চলে যায় হোস্টেলে আর কি, কারণ মানডে থেকে ওর ক্লাস থাকে। কিন্তু এবারে হচ্ছে শনিবার বেরোবে, মানে আজকে বেরোবে, কারণ ওর এক্সামও শুরু হচ্ছে আর কি, তো সেই জন্য চলে যাবে আর কি আগেই। তো একটাই, আর তার উপরে প্রচুর আজকে কাজ আছে আমাদের, রান্না বান্না অনেক কিছু। তো এখন এই পুজো টুজো করে উঠে চাটা বানিয়ে চাটা একটু বসে খেয়ে নিই, জানি না তাও বসা হবে কি না। তো যাই হোক, একটু চাটা করে খেয়ে নিয়ে এবার ছেলের জন্য রান্না আর কি প্রিপেয়ার করতে হবে আজকে। আর ও মানে নেক্সট থ্রি উইকস আর কি আসবে না, তো থ্রি উইকস ওর এক্সাম চলবে, সেই কারণে ও আর আসবে না। তো একটু বেশি পরে এক সপ্তাহের জন্য খাবার দিয়ে দেবো, বা নেক্সট উইকে আমরা আবার যাব, গিয়ে ওকে আবার আবার পরের উইকের জন্য খাবার দিয়ে আসবো। তারপরে ও কিছুটা ম্যানেজ করে নেবে আর কি নিজের মতো। তো এই হচ্ছে আজকের প্ল্যান। ও আর একটা কথা হচ্ছে, আজকে আমাদের পিঠে উৎসব। আমার এক মানে বন্ধু আছে আমাদের, তো ওর বাড়িতে আর কি আমরা বেশ কিছু ফ্যামিলি মিলে মিট করব। মিট করে সবাই আমরা পিঠে, মানে নানান রকমের পিঠে বানাবার প্ল্যান আছে আর কি, তো সেটাই হবে আজকে। তো সেই জন্য ওই ছেলে বেরিয়ে গেলে বিকালবেলা তারপরে আমরা বেরোবো, তো সে বন্ধুর বাড়িতে যাব। আর পিঠে আমি বানাতে পারি না, যার জন্য আমাকে বলা হয়েছে যে কোনো রকম ঝাল ঝাল কিছু একটা চপ টপ করছে কিছু একটা বানাতে, কারণ এত মিষ্টি পিঠে খাবার পরে একটু ঝালও তো দরকার না, একটুখানি বেশ অন্যরকম হবে সেরকম একটা দরকার। সেই কারণে আমি বানিয়ে নিয়ে যাব আজকে টুনা ফিশের চপ। আজকে এত কিছুর মধ্যে তো এমনি লাঞ্চে কিছু বানানোর সময়টা একটু কমই পাওয়া যাবে আর কি, সেই জন্য ভাবলাম আজকে এই চিকেনটা আছে গ্রিল করে নিই, তাহলে ইজিলি হয়ে যাবে। ওর পেছনে আমাদের টাইমও দিতে হবে না, কিছুই না। তো জাস্ট এয়ার ফ্রায়ারে দিয়ে চিকেনটাকে গ্রিল করে নেবো। আচ্ছা, এখন বানাবো যেটা, সেটা হচ্ছে আলুর পরোটা। তো আলুর পরোটার জন্য মানে ছেলেকে প্যাক করে দেবো আর কি, সেই কারণে একটু বেশি করে আলুর পরোটা বানিয়ে, তাহলে কী হবে ও হালকা করে গরম করে নিয়ে ও খেয়ে নিতে পারবে, আর ও খেতে খুব ভালোবাসে আর কি আলু পরোটাটা। তো তার জন্য আমি না আলু সেদ্ধ করে ওই মেখে অত কিছু করি না, খুব সিম্পল এতে করি। এখানে ওই কার্টোফেল পিউরি বলে যে প্যাকেটটা পাওয়া যায় আর কি Germany তে, তো সেরকমই Germany কেন ইউরোপে সব জায়গায় এটা পেয়ে যাবেন আর কি। এরকম না মানে আলুর গুঁড়ো আর কি এটা। তো সেইটাকেই নিয়ে আমি জাস্ট আলুর পরোটা বানাতে গেলে যেরকম মশলা টশলা দিয়ে মেখে আমরা আলুর পরোটা বানাই, তো সেই রকম আলুটাকে ওরকমভাবে মেখে নিই প্রথমে, ধনে লেবু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ওই সবগুলোকে দিয়ে, আর তার সাথে কিছুটা পরিমাণে মানে জল দিয়ে মাখতে হবে অবশ্যই। তো মেখে নিয়ে একটা আলুর যে পুরটা ওইটা বানানো হয়ে যায়, আর তার সাথে কিছুটা ময়দা অ্যাড করে দিয়ে জাস্ট বেলে সেঁকে নিন, একদম আলুর পরোটা রেডি। মানে আর খুব ভালো খেতে হয়, কোনো শক্ত মানে ব্যাপারটা থাকে না, খুব সফটও হয়, যার জন্য কি হয় তোমার মানে ফ্রিজে রেখে কদিন ধরে খেলে অসুবিধাও কিছু হয় না আর কি। তো সেই জন্য একটু আলুর পরোটা বানিয়ে দিই ওর জন্য। তো সেটা আর একটা জিনিস হচ্ছে এই সূত্রে বলে রাখি, আমি যে টুনা ফিশের চপ নিয়ে যাব সেইটা কালকে রাত্রিরে আমি গড়ে রেখেছি। সেই টুনা ফিশের চপেতেও না যে আলু সেদ্ধ মাখা আমরা দিই জেনারেলি, তো কিন্তু এখানেও আমি এই আলুর গুঁড়োটাই ব্যবহার করি। তো খুব ইজিলি হয় আর কি। আমি আলু সেদ্ধ করে অত কিছু করি না, জাস্ট গুঁড়োটাকে মেখে নেওয়া আর কি, খুব ইজিলি ওটাও রেডি হয়ে যায় টুনা ফিশের চপ। আপনারাও না এইভাবে ট্রাই করে দেখতে পারেন, মানে আলুর পরোটা হোক বা টুনা ফিশের চপ হোক বা যে কোনো চপ, মানে যেখানে ধরুন আলুটা দরকার আর কি, আলু আমরা বয়েল করে মিক্স করি যেটা কি মানে চপ টপ বানাতে গেলে বা কিছু, সেখানে এই আলুর গুঁড়োটা দিয়েও আপনারা খুব ইজিলি ওটা যে কোনো রেসিপি আর কি বানিয়ে নিতে পারেন। এই দেখুন এখানে একদম সুন্দর করে গড়ে নিয়েছি টুনা ফিশের চপগুলো। জাস্ট এগুলোকে ধরে ধরে মানে একটা ডিমের গোলায় ডুবিয়ে জাস্ট ভেজে নেওয়া, এটাই হচ্ছে ব্যাস, আর কিচ্ছু লাগে না আর কি। এই যে এখন টুনা ফিশের চপগুলোকে ভাজা চলছে ডিমের গোলায় ডুবিয়ে, সৌরেনের কাজ হয়েছে এগুলোকে ভাজা। তো সৌরেন ডিমের গোলায় ডুব হচ্ছে আর তেলে ছাড়ছে, ওদিকে পোকা আমাদের ওইগুলোকে ভাজছে। তো অনেক বড় কাজ করছে কিন্তু আজকে, সত্যি এগুলোকে ভাজা একটা অনেক বড় কাজ। তো যাই হোক, এইসবগুলো হয়ে গেলে টুনা ফিশের চপও রেডি হয়ে যাবে। এরপরে আমি আলুর পরোটাগুলোকে বানিয়ে নেবো, কারণ অনেক বেলা হয়ে গেছে, লাঞ্চও করতে হবে। তো কিছুটা আলুর পরোটা বানিয়ে নিয়ে তারপরে আবার কিছুটা না হয় লাঞ্চ করে উঠে করব। এখন আমি আলুর পরোটাগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আর খুব সফট হয়, যেটা বললামই আগে। তো এইভাবে করলে আর কি, তো সেটাই আলুর পরোটাগুলোকে আগে করে নিই, তারপরে দেখি আর কি বানানো যায়। এখানে সৌরেন আবার ফ্রাইড রাইস বানালো, বাঙালি যে বাঙালি ফ্রাইড রাইস যেটা হয় আর কি, তো সেটা প্যাক করে দেওয়ার জন্য পোকাকে, তো সেটাও রেডি হয়ে গেছে। এবার চিকেনটা দেখি কত দূর হলো। বাস চিকেনও রেডি, এখানে আমাদের গ্রিল হয়ে গেছে। এবারে যাই লাঞ্চটা করে নিই, বাকি রান্না আবার লাঞ্চ করে উঠে করবো তাহলে।
ব্যাস রেডি হয়ে গেছি এখন। আজকে আমরা সবাই শাড়ি পরার প্ল্যান হয়েছে, এখন আজকে সবাই ঢাকাই পরার প্ল্যান হয়েছে। তো আজকে আমি ঢাকাই মানে কাঁথা স্টিচের সাথে ঢাকাই আর কি আমার শাড়িটা, তো সেই পরে রেডি এখন। সকাল থেকে একদম হুড়ুম দুরুম করে সব কিছু করে, যাই হোক। তো আমরা এখন বেরোচ্ছি, ছেলেকে ড্রপ করে তারপরে আমরা চলে যাব। ছেলেকে স্টেশনে ড্রপ করে দিয়ে আমরা এখন বন্ধুর বাড়িতে এসে গেছি। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর পিঠে সাজানো হয়েছে সব। এগুলো বললো রস ভরা, আমি জানি না, আমি এগুলো কখনো খাইনি আর কি। পিঠে আমি খুব একটা খাইও না, তো সেই জন্য আমি খালি পাটিসাপটাই খাই আর কি। আর এখানে এক বন্ধু বানিয়েছে মালপোয়া, ওখানে দুজন বন্ধু, মানে একজন রসবড়া, একজন পাটিসাপটার রসবড়া, মানে প্রচুর মিষ্টি একদম মানে ভরপুর যাকে বলে। এখানে আছে গাজরের হালুয়া আর একজন বানিয়েছে। তো আমি তো চপ বানিয়েছি, এত মিষ্টির মাঝখানে একটা চপ। আর এক বন্ধু যেটা বানিয়েছে সেটা হচ্ছে সিঙ্গারা। তো সিঙ্গারাটা এখনও বার করা হয়নি, আসেনি এখনও টেবিলে, ওটা দেখাচ্ছি আপনাদেরকে, ওটা গরম করা চলছে অ্যাকচুয়ালি। তো সেটাই, এই হচ্ছে আমার চপ। আর হ্যাঁ, এখানে হচ্ছে একরকম পায়েস আর এক বন্ধু বানিয়েছে। তো আমি এই এরকম ধরনের পায়েস বা এরকম ধরনের পিঠে কখনো খাইনি, মানে আমি একমাত্র খেতাম যেটা পাটিসাপটা। তো আমি তো সেরকম বানাতে পারি না, তো মানে বাড়িতে আমার ছোটোবেলায় আর কি আমি খালি ওই পাটিসাপটার ওপরেই থাকতাম আর কি, ওটাই খেতাম। আর এটা হচ্ছে আমাদের সিঙ্গারা এসে গেছে, একদম টেস্টি টেস্টি সিঙ্গারা, যেটা মানে অন্যরা যারা টেস্ট করেছে তারা বলেছে, এখন আমরা হাত দিইনি, এখনও খাইও নি। তো যাই হোক, এই সব হচ্ছে নানান ধরনের পিঠে। আরে তো আর এরপরে দেখাই ছেলেদের কী খন, তারা এখন এখানে বসে ক্যারাম খেলতে শুরু করেছে। তো খুব এনজয় করছে ক্যারাম খেলা, এদিকে পিঠে খাওয়া, এছাড়া তো আছে ডিনারও, ডিনারটাও দেখাচ্ছি আপনাদেরকে। এছাড়াও যেটা আর একটা হচ্ছে আমার এক বন্ধুর আজকে হচ্ছে অ্যানিভার্সারি, তো happy anniversary to both of you. তো জাস্ট আমরা সেটা এখানে একটা কেক নিয়ে এসে একটু ছোট্ট করে সেলিব্রেট করে নিচ্ছি।
আর এখানে আছে আমাদের ডিনার। তো ডিনারে যেটা ওরা বানিয়েছে নানান রকম তিন চার রকমের ভর্তা, হ্যাঁ, তার এগ কারি আছে আর রাইস আছে। কারণ এত পিঠে খাবার পরে এত মানে ডিনার করা ইম্পসিবল আর কি, কিন্তু হ্যাঁ তাও ও কষ্ট করে বানিয়েছে ওরা, তো সেই কারণে আমরা একটুখানি করে খেয়ে নিই। চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।